আজকে আমাদের আলোচ্য বিষয় ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। Sh educare চ্যানেলে সবাইকে স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের প্রশ্ন এবং উত্তর, very very important question Sh educare channel থেকে আমাদের পরিবেশন করা হচ্ছে। ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারী। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যাদের কাছে প্রশ্নের উত্তরটি নেই অবশ্যই লিখে নেবে। দেখো, আছে প্রথমেই পয়েন্ট করা হয়েছে ভূমিকা। দেখো, বিংশ শতকে ব্রিটিশ বিরোধী বিপ্লবী আন্দোলনে বিভিন্ন নারীও যুক্ত হয়ে পড়েন। প্রথমত নারীরা কিন্তু বিপ্লবী আন্দোলনে যোগদান করেনি, কিন্তু বিংশ শতকের এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে অনেক নারীও যোগদান করে। দীপালি সংঘের বিভিন্ন সদস্যা প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, সুহাসিনী গাঙ্গুলি, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী, Bina das প্রমুখ বঙ্গনারী সশস্ত্র বিপ্লবী আন্দোলনে জড়িয়ে পড়ে। তো প্রথম পয়েন্টে ভূমিকায় তোমরা লিখবে যে বিংশ শতকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে নারীরাও যুক্ত হয়ে পড়ে। এরপরে পরে তোমরা দীপালি সংঘের কথা এবং যারা বিপ্লবী নারী রয়েছে তাদের নামগুলো একটু পড়ে নেবে। পরের পয়েন্টে যাবো দীপালি সংঘ বিষয়ে। দেখো, দীপালি সংঘ বাংলার নারীদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল করার উদ্দেশ্যে বিপ্লবী লীলা লাগ এবং লীলা রায় লীলা রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন তেরো জন সদস্য নিয়ে। এই সংঘের সদস্যদের কী করা হতো? লাঠি খেলা, শরীরচর্চা, অস্ত্র চালনা প্রভৃতি শিক্ষা দেওয়া হতো যাতে তারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগদান করতে পারে। দেখো পরের পয়েন্ট, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। এক্ষেত্রেও নারীদের ভূমিকা রয়েছে। দেখো, সূর্য সেনের নেতৃত্বে যখন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল, দেখো সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে এই ঘটনায় বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এরপর তিনি টেলিগ্রাফ ও টেলিফোন অফিসের ধ্বংসের কাজে অংশ নিয়েছিলেন এবং জালালাবাদের পাহাড়ে যে যুদ্ধ হয়েছিল প্রবল যুদ্ধে, তাতে প্রবল বিক্রমের লড়াই করে পালাতে সক্ষম হয়েছিলেন।
দেখো পরের পয়েন্ট, ইউরোপীয় ক্লাব আক্রমণ, প্রীতিলতা ওয়াদ্দেদার। দেখো প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে শান্তি চক্রবর্তী, কালীকিঙ্কর দেব প্রমুখ বিপ্লবী উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চট্টগ্রামের পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ করেছিল। ব্রিটিশ ক্লাব এটা। এই লড়াইয়ে পুলিশের হাতে ধরা পড়ে। এই ধরা পড়ার আগে প্রীতিলতা কী করে? পটাশিয়াম সায়ানাইড বিষ খেয়ে আত্মহত্যা করে। পরের পয়েন্টে যাও। দেখো কল্পনা দত্তের বিভিন্ন কার্যকলাপ। চার নম্বর চার নম্বর পয়েন্ট, কল্পনা দত্তের বিভিন্ন কার্যকলাপ। দেখো সূর্য সেনের বিপ্লবী সংগঠন ইউনিয়ন রিপাবলিকান আর্মি। এই ইউনিয়ন রিপাবলিকান আর্মির সদস্য বিপ্লবী কল্পনা দত্ত জেলের অন্যান্য বিপ্লবীদের পালানোর সুযোগ করে দেয়। তো পালানোর সুযোগ করে দিতে কলকাতা থেকে বিস্ফোরক নিয়ে আসেন প্রীতিলতা ওয়াদ্দেদার। ডিনামাইট ষড়যন্ত্র হয়তো পড়েছ, তো ডিনামাইট ষড়যন্ত্র এই বিষয়ের সঙ্গে সংযুক্ত। তো আমরা প্রথম থেকে কি দেখলাম, সূর্য সেনের বিপ্লবী সংগঠন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্য বিপ্লবী কল্পনা দত্ত জেলের অন্যান্য বিপ্লবীদের পালানোর সুযোগ করে দিতে কী করে? কলকাতা থেকে কলকাতা থেকে বিস্ফোরক নিয়ে আসে। পরে প্রীতিলতার সঙ্গে ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালন, কিন্তু আক্রমণের আগে তিনি ধরা পড়ে যান। পরে পাঁচ নম্বর দেখো জ্যাকসন কি গুলি, এতে Bina das নামটা মনে রাখবে। দেখো বিপ্লবী Bina das উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে সাইমন কমিশন বয়কট আন্দোলনে সাইমন কমিশনের বয়কট আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন সক্রিয়ভাবে। তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে বিনা গুলি গুলি চালাতে লক্ষ্যভ্রষ্ট হয়েছিলেন, অর্থাৎ গুলিটি ঠিকঠাক লাগেনি। তারপর গ্রেপ্তার হয়। তো গ্রেপ্তারের পরে ছ বছরের সশ্রম কারাদণ্ড হয় তার। পর পয়েন্টে যাও, চাষি বাহিনীর বীরত্ব। দেখো চিকিৎসক লক্ষ্মী সায়গল নিজের উজ্জ্বল কর্মজীবন ছেড়ে, তিনি একজন চিকিৎসক ছিলেন, তার উজ্জ্বল কর্মজীবন ছেড়ে সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেছিলেন। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আজাদ হিন্দ বাহিনী ভারতের ব্রিটিশ শক্তিকে আক্রমণ করে পরাজিত হলে লক্ষ্মী ব্রিটিশ সেনার হাতে গ্রেপ্তার হন।
এই ঝাঁসি বাহিনীর বীরত্ব, এই পয়েন্ট দেখো লাস্ট পয়েন্ট অর্থাৎ উপসংহার দিয়ে শেষ করব। দেখো, ভারতের ব্রিটিশ বিরোধী সংগ্রামে নারীদের অংশগ্রহণের কিছু সীমাবদ্ধতাও লক্ষ্য করা যায়। যেমন এক নম্বরে দেখো, মূলত বাংলার নারীরাই বিপ্লবী কর্মকাণ্ডে অনেক বেশি সংখ্যায় অংশ নিয়েছিল, মূলত বাংলার নারীরা। এই কাজে গ্রেপ ভারতের অন্যত্র নারীদের অংশগ্রহণ তেমনভাবে লক্ষ্য করা যায় না, এটা ছিল একটা সীমাবদ্ধতা। দু নম্বরে দেখো, মূলত উচ্চস্তরের শিক্ষিত নারীরা এই কাজে আকৃষ্ট হয়েছিলেন, উচ্চস্তরে যারা শিক্ষিত নারী। আর সমাজের নিম্নস্তরের নারীদের মধ্যে এর বিশেষ কোনো প্রভাবই পড়েনি। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রশ্ন উত্তরটি তোমরা তুলে নেবে, ফার্স্ট ও লাস্ট দেখবে, দু তিনবার ভালো করে শুনলে অবশ্যই মনে থাকবে, লিখতে পারবে না দেখে। তো like, comment, share and subscribe অবশ্যই। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবে, কারণ পরবর্তী ভিডিওগুলো আসছে একে একে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পড়ব প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে, বাংলার অগ্নিযুগের বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার। দেখো, উনিশশো এগারো সালে এনার জন্ম হয়, উনিশশো বত্রিশ সালে মৃত্যু। তো উনিশশো বত্রিশে বাঙালি নারীর অবলা দুর্নাম ঘুচিয়েছিলেন যিনি, তিনি এই প্রীতিলতা ওয়াদ্দেদার। তিনি চট্টগ্রামের মেয়ে প্রীতিলতা ওয়াদ্দেদার। ব্রিটিশ সাম্রাজ্যবাদের মুখে চুলকানি লেপে পরিচালনা করেছিলেন একটি সফল গেরিলা আক্রমণ, সেই নারী প্রীতিলতা ওয়াদ্দেদার। তো ওনার সম্পর্কে আমরা একটা চার নম্বরই কোশ্চেন পড়ে নেব। তো চার নম্বরই কোশ্চেন কী হতে পারে? প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে টিকা লেখো, অথবা প্রীতিলতা ওয়াদ্দেদার বিভিন্ন আন্দোলনে কতটা ভূমিকা পালন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে আমরা পড়বো আজকে। তাহলে আজকে আমরা মাধ্যমিক ইতিহাসের সপ্তম অধ্যায় থেকে প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে জানব এবং এখানে সাজানো রয়েছে চার নম্বরের কোশ্চেনটা কীভাবে আমরা লিখব। দেখো উত্তরটি দেখো, বিশ শতকের ভারতের বিপ্লবীবাদের বা বিপ্লববাদের ইতিহাসে নারী বিপ্লবীদেরও অবদান ছিল উল্লেখযোগ্য। এক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার। তো বিশ শতকে ভারতের বিপ্লববাদের ইতিহাসে নারী বিপ্লবীদের অবদান উল্লেখযোগ্য ছিল। এক্ষেত্রে সর্বাধিক যে নারীর ভূমিকা রয়েছে সে হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। তো এনার সম্পর্কে পরিচয় দেওয়া উচিত। তাহলে আমরা প্রথম পয়েন্ট করব, পরিচয়। ওকে, তো দেখো, প্রীতিলতা ওয়াদ্দেদার উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেন। তো প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন বাংলার অন্যতম নারী বিপ্লবী শহীদ প্রীতিলতা। দীপালি সংঘের একজন সদস্য ছিলেন। সেখান থেকে তিনি সেখান থেকে তিনি বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হন এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি বিপ্লবী নেতা সূর্য সেনের প্রভাবে আসেন। তারপরে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সময় নেতা সূর্য সেনের সহকারিণী ছিলেন। তো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিলেন যে সূর্য সেন, মাস্টারদা সূর্য সেনের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন লুণ্ঠনের সময় তিনি সহকারী ছিলেন, সহকারিণী, তো সহকারিণী ছিলেন। ওকে, দেখো দু নম্বর পয়েন্ট আমরা দেখব ইউরোপীয় ক্লাব আক্রমণ। এ খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা প্রীতিলতা ওয়াদ্দেদারের সম্পর্কে। তো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশে সেপ্টেম্বর প্রীতিলতার নেতৃত্বে এক বিদ্রোহী দল পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে। মনে রাখবে, উনিশশো বত্রিশ চব্বিশ সেপ্টেম্বর বিদ্রোহী দল, প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে একটা বিদ্রোহী দল একটি ক্লাবে আক্রমণ করে। ক্লাবটা কোথায়? পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব। তাদের বোমা ও গুলিতে অনেক ইউরোপীয় আহত হন। প্রীতিলতা পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার আগে বিষ খেয়ে আত্মহত্যা করেন এবং শহীদ হন। তো জীবনের শেষ ক্ষণ পর্যন্ত প্রীতিলতা নিজের কর্তব্যবোধ সম্পর্কে সচেতন ছিলেন। মৃত্যুর আগে তিনি নিজের সহযোদ্ধাদের নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেছিলেন। এই জন্য ইউরোপীয় ক্লাব আক্রমণ প্রীতিলতা ওয়াদ্দেদারের খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা। উপসংহার টেনে দেবো। দেখো উপসংহার কি বলা হচ্ছে। প্রীতিলতা তার মৃত্যুকালে একটি ইচ্ছাপত্র রেখে গিয়েছিলেন এবং সেখানে পুরুষদের পাশাপাশি নারীদেরকে বিপ্লবী আন্দোলনে আরও বেশি তাহলে পুরুষদের পাশাপাশি নারীদেরকে বিপ্লবী আন্দোলনে আরও বেশি যোগদানের কথা উল্লেখ করে গেছিলেন তিনি। তো এই ছিল তোমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে ছোট্ট একটি প্রশ্ন, এবং এই চার নম্বরের প্রশ্নটা তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের আজকে দেওয়া হলো। তোমরা পারলে স্ক্রিনশট করে করে লিখে নিতে পারবে, আর নাহলে দু তিনবার করে দেখে নেবে, মনে থাকবে।
কোনো ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবে। আজকে তোমাদের আলোচনা করব বিনয় বাদল দীনেশ নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এখান থেকে শর্টীয় কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। তো চার নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। তো বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন, এই প্রশ্নটির উত্তর আমরা আলোচনা করব। ভালো করে দেখো, ঠিকঠাক শুনলে দেখলে তোমরা নিজে থেকেই বানিয়ে লিখতে পারবে। এছাড়াও তোমরা এই প্রশ্নের উত্তরটা লিখে নিতে পারবে। দেখো উত্তর, বিশ শতকের প্রথমে গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলনের পাশাপাশি বাংলার বিপ্লবীরা বিভিন্ন সন্ত্রাসবাদী বিপ্লবী আন্দোলন গড়ে তোলে, যার মধ্যে বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং অভিযান ছিল অন্যতম। হ্যালো ভিউয়ার্স, আমার মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সপ্তম অধ্যায় থেকে চার নম্বরের একটি প্রশ্নের বিষয়ে বিস্তারিত আলোচনা হবে, দেখতে থাকো। একের পর এক ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবে এবং দেখতে থাকো চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি। আজকে বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন, এই প্রশ্ন নিয়ে আলোচনা হবে। দেখো, শেষ পর্যন্ত না দেখলে ঠিকঠাক বুঝবে না, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। উত্তরটি দেখো, বিশ শতকের প্রথমে গান্ধীজির অহিংস অসহযোগ, দেখো বিশ শতকের প্রথমে গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলনের পাশাপাশি বাংলার বিপ্লবী বিভিন্ন সন্ত্রাসবাদী বিপ্লবী আন্দোলন গড়ে তোলে, যার মধ্যে বিনয় বাদল দীনেশের রাইটার্স বিল্ডিং অভিযান ছিল অন্যতম। বিনয় বাদল দীনেশ যে কারণে স্মরণীয় তা আমরা নিম্নে আলোচনা করছি। দেখো তাহলে কি প্রথম প্যারায় কি বুঝলে যে বিশ শতকে গান্ধীজি যখন অসহযোগ আন্দোলনের পাশাপাশি বিশ্ব বিশ শতকে গান্ধীজি যখন অসহযোগ আন্দোলন অহিংস অসহযোগ আন্দোলন করছিলেন, ঠিক সেই সময়েই বাংলায় কিছু বিপ্লবী বিপ্লবীরা কি করেছে, সন্ত্রাসবাদী বিপ্লবী আন্দোলন গড়ে তুলেছিল, সশস্ত্র বিপ্লবী আন্দোলন গড়ে তুলেছিল। তো তাদের মধ্যে বিনয় বাদল দীনেশ এরাও স্মরণীয়। তো প্রথম পয়েন্ট দেখো, অলিন্দ যুদ্ধ।
উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সক্রিয় সদস্য বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত কলকাতার রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করে কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল সিমসনকে কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল সিমসনকে গুলি করে হত্যা করে। তাদের আক্রমণে একাধিক উচ্চপদস্থ ইংরেজ কর্মচারী আহত হন। এরপর রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে লালবাজার থেকে আসা সশস্ত্র পুলিশ বিশাল বাহিনীর সঙ্গে বিপ্লবী বিনয় বাদল দীনেশ যুদ্ধ শুরু করে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই যুদ্ধ বিনয় অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। এই অলিন্দ যুদ্ধর কথা তোমাদের যদি আসে, সে দু নম্বরের ক্ষেত্রেও আসতে পারে। তো অলিন্দ যুদ্ধ, এই যে রাইটার্স বিল্ডিংয়ে সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে বিনয় বাদল দীনেশের যুদ্ধ। পরে দু নম্বর পয়েন্টে যাব। দেখো, বিনয় ও বাদলের মৃত্যু। অলিন্দ যুদ্ধকালে পুলিশ এই তিনজন বিপ্লবীকে ঘিরে ফেলে। পালানো অসম্ভব বিবেচনা করে পুলিশের হাতে ধরা পড়ার চেয়ে তিনজনই স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন। বাদল পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। বিনয় ও দীনেশ পিস্তল দিয়ে নিজেদের মাথায় গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করে। তবে কয়েকদিন পর হাসপাতালে বিনয় মারা যান, কিন্তু দীনেশের মৃত্যু হয়নি, দীনেশ বেঁচে যায়। পরের পয়েন্টে দেখো, দীনেশের ফাঁসি। চিকিৎসকদের চেষ্টায় দীনেশ বেঁচে যান এবং আলিপুর জজ কোর্টের ইংরেজ বিচারক গার্লিক এর আদেশে তার ফাঁসি হয়। দীনেশের ফাঁসির এক বছরের মধ্যে বিপ্লবী কানাইলাল ভট্টাচার্যের গুলিতে আলিপুর কোর্টের মধ্যে বিচারপতি গার্লিকের নিহত হন গার্লিক নিহত হয়েছিল। যে বিচারপতি গার্লিক দীনেশের ফাঁসি দিয়েছিল, তো কানাইলাল ভট্টাচার্য তাকে গুলি করে নিহত করে। তো এই ছিল তোমাদের বিনয় বাদল দীনেশ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই দেখতে থাকো পরের ভিডিওগুলো, একে একে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো আমি আলোচনা করে যাব, তোমরা সেগুলো দেখবে। যে প্রশ্নোত্তরগুলো তোমাদের কাছে নেই অবশ্যই লিখে নেবে এবং পরে revision করে নেবে।
যত ভালো করে পড়বে তত তোমাদের রেজাল্ট ভালো হবে। দেখতে থাকো Sh educare channel. ধন্যবাদ। প্রিয় দর্শক, প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের master da Surya Sen সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। দশম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায় রয়েছে। এছাড়াও যারা মাধ্যমিক স্টুডেন্ট বাদে যে সমস্ত দর্শক দেখছেন সবার জন্যে master da Surya সেনের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, জানো, দেখো, জানো, শোনো, পড়ো আর এগিয়ে যাও। আর অবশ্যই পারলে লিখে নেবে। এটা একটি কোশ্চেন আমি সাজিয়েছি, master da Surya Sen বিখ্যাত কেন, কিংবা টিকা আসতে পারে যে টিকা লেখো master da Surya Sen বা master da Surya Sen সম্পর্কে যা জানো লেখো। এছাড়াও এখানকার ভিতরে যে তথ্যগুলো রয়েছে শর্ট কোশ্চেনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখো, কারণ পরবর্তী ভিডিওগুলো আসছে একে একে। তো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখলে অবশ্যই পরবর্তী ভিডিও যখনই ছাড়া হবে নোটিফিকেশান পেয়ে যাবে। তো দেখতে থাকো Sh educare channel. দেখো master da Surya Sen সম্পর্কে আমরা পড়বো। আসলে দেখো উত্তর, যদি প্রশ্ন আকারে আমরা master da Surya Sen বিখ্যাত কেন বা টিকা লেখো master da Surya Sen, তো সেক্ষেত্রে আমরা কীভাবে আনসারটা লিখব সেটা এখানে সাজানো রয়েছে, ভালো করে দেখে নেবে, পারলে লিখে নেবে অবশ্যই, মনে থাকবে। শুনতে থাকো। দেখো উত্তর, বাংলা তথা ভারতের বিপ্লবী আন্দোলনের প্রধান সংগঠন ছিলেন চট্টগ্রাম বিদ্রোহের মুখ্য নায়ক master da Surya Sen. Master da Surya Sen যে সমস্ত কারণে বিখ্যাত ছিলেন সেগুলি নিম্নে উল্লেখ করা হলো। তো নিম্নে আমরা উল্লেখ করেছি যে কী কী কারণে master da Surya Sen বিখ্যাত ছিলেন। তো প্রথম সূত্র শুরুয়াত অর্থাৎ প্রথম শুরুটা কীভাবে হলো, দেখো বাংলা তথা ভারতের বিপ্লবী আন্দোলনের প্রধান সংগঠক ছিলেন চট্টগ্রাম বিদ্রোহের মুখ্য নায়ক master da Surya Sen. তো ওনার বিখ্যাত হওয়ার বিশেষ মানে কারণগুলি, master da Surya Sen যে সমস্ত কারণে বিখ্যাত হয়েছিলেন সেগুলি আমরা নিচে উল্লেখ করেছি। দেখো এক নম্বরে বিপ্লবী বিপ্লবী সংগঠন স্থাপন। চট্টগ্রামের শিক্ষক সূর্য সেন তার ছাত্র ও সহযোগীদের নিয়ে ইন্ডিয়ান রিপাবলিক আর্মি নামে একটি বিপ্লবী সংগঠন করে তোলে। তাহলে চট্টগ্রামের শিক্ষক Surya Sen Indian Republic Army নামে একটি বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত পয়েন্ট করবে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। তোমরা সবাই কম বেশি জানো যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান ভূমিকায় কে ছিল? master da Surya Sen. তো দেখো, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল মধ্যরাত্রে অম্বিকা চক্রবর্তী, লোকনাথ বল, গণেশ ঘোষ, অনন্ত সিংহ প্রমুখ সঙ্গীকে নিয়ে সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণ করে এবং লুট করে। তাহলে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল মধ্যরাত্রে অম্বিকা চক্রবর্তী, লোকনাথ বল, গণেশ ঘোষ, অনন্ত সিংহ প্রমুখ সঙ্গীদেরকে নিয়ে সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুট করে, আক্রমণ করে এবং লুট করে। দেখো, পরের পয়েন্ট লেখা হয়েছে স্বাধীন সরকার প্রতিষ্ঠা। তিনি স্বাধীন সরকার প্রতিষ্ঠার বিষয়ে দেখো, তারা টেলিফোন, টেলিগ্রাফের তার বিচ্ছিন্ন করে চট্টগ্রামে একটি স্বাধীন বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। ব্রিটিশ সরকারের যে টেলিযোগাযোগ ব্যবস্থা ছিল তা সব বিচ্ছিন্ন করে দেওয়ার বিচ্ছিন্ন করে দিয়ে স্বাধীন বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল master da Surya Sen ও তার সহযোগীরা।
হ্যাঁ, তুই এটা কি না আছিস? ছয়টা ছাড়ি গেছ।
চার নম্বরের প্রশ্ন, এই প্রশ্নটি হচ্ছে টিকা লেখো দীপালি সংঘ। দেখো, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল, দু নম্বরে একটি প্রশ্ন গতবারে চলে এসেছে। তবে চার নম্বরের ক্ষেত্রে দীপালি সংঘ গুরুত্বপূর্ণ বলেই আমি এই প্রশ্নটা আলোচনা করছি তোমাদের সঙ্গে। এখান থেকে তোমরা লিখিয়ে নিতে পারবে স্ক্রিনশট করে করে এবং পড়তে পারবে এবং মনে থাকবে ভালো, শুনলে ভালো করে যদি আমার বলাগুলো শোনো তো অবশ্যই তোমরা মনে রাখতে পারবে। তো এইভাবে লিখতে হবে, কিভাবে লিখতে হবে, মনে থাকবে কি না, পয়েন্ট কতগুলো করব সেগুলো তোমরা এখান থেকেই বুঝে নিতে পারবে এবং সেইভাবেই তোমরা লিখবে, ভালো অবশ্যই নাম্বার পাবে। দেখো, দীপালি সংঘ সম্পর্কে কী লেখা হয়েছে। বাংলায় ব্রিটিশ বিরোধী বিপ্লবী কার্যকলাপ পরিচালনার সাথে যুক্ত একটি নারী প্রতিষ্ঠান ছিল দীপালি সংঘ।
এইটুকু লিখলে। এবার প্রথম পয়েন্টে লিখবে প্রতিষ্ঠা, আন্ডারলাইন করবে। প্রতিষ্ঠাতে কী লিখবে? উনিশশো তেইশ খ্রিস্টাব্দে লীলা রায় বারো জন মহিলা সহযোগীকে নিয়ে গড়ে তোলেন দীপালি সংঘ। এই বারো জন মহিলা যারা সহযোগী ছিলেন তাদের মধ্যে প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, Bina das, শান্তি দাস প্রমুখ এই সংঘের সদস্যা ছিলেন। তাহলে ভালো করে মনে রাখবে প্রতিষ্ঠা কবে প্রতিষ্ঠা হয়েছিল? উনিশশো তেইশ খ্রিস্টাব্দে লীলা রায় প্রতিষ্ঠা করেছিলেন বারো জন মহিলা সহযোগীকে নিয়ে। তাদের মধ্যে প্রীতিলতা ওয়াদ্দেদার আছেন, কল্পনা দত্ত, Bina das, শান্তি দাস। এই গেল তোমাদের প্রতিষ্ঠা। এরপর চলে আসছি কর্মসূচি। এই সংঘের কর্মসূচি কী ছিল? দেখো, এই সংঘের মেয়েদের প্রতি সামাজিক অবিচার বন্ধ করা, নারী শিক্ষার বিস্তার ঘটা এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নারীদের ঐক্যবদ্ধ করা প্রভৃতি কর্মসূচি পালিত হতো। দীপালি সংঘ নারীদের, বিশেষত যুবতীদের গঠনমূলক ও সেবামূলক কাজে নিয়োজিত করতে উদ্বুদ্ধ করে। তো তাহলে দীপালি সংঘের কর্মসূচি কী ছিল? নারীদের প্রতি বা মেয়েদের প্রতি সামাজিক অবিচার বন্ধ করা, নারী শিক্ষার বিস্তার ঘটানো, ব্রিটিশদের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নারীদেরকে ঐক্যবদ্ধ করা। মনে রাখবে এভাবে। তৃতীয়ত লিখবে প্রশিক্ষণ। হ্যাঁ, দীপালি সংঘে প্রশিক্ষণ দেওয়া হতো। দেখো কি, মেয়েদের সাহস ও শক্তি বৃদ্ধির লক্ষ্যে দীপালি সংঘে নিয়মিত লাঠি খেলা, শরীরচর্চা, অস্ত্র চালনা প্রভৃতি বিষয়ে সঠিক শিক্ষা দেওয়া হতো। তো এই সমস্ত বিষয়ে শিক্ষা দেওয়া হতো। কী কী বিষয়ে? মেয়েদের সাহস ও শক্তি বৃদ্ধির লক্ষ্যে দীপালি সংঘ লাঠি খেলা, শরীরচর্চা, অস্ত্র চালনা প্রভৃতি বিষয়ে শিক্ষা দিয়েছিল। এছাড়া মেয়েদের হাতের কাজ, শিল্পকর্ম প্রভৃতি প্রদর্শনের জন্য দীপালি সংঘ শিল্প প্রদর্শনীও গড়ে তুলেছিলেন উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। এবার লাস্ট প্রশ্নের ক্ষেত্রে, লাস্ট অপশানের ক্ষেত্রে দেখো, লাস্ট অপশান লীলা রায় ভূমিকা। লীলা রায় প্রতিষ্ঠা করেছিলেন দীপালি সংঘ। এবার দেখো এখানে কি রয়েছে, এই দীপালি সংঘের সঙ্গে বিপ্লবী অনিল রায় প্রতিষ্ঠিত স্ত্রী সংঘের ঘনিষ্ঠ যোগ ছিল। তো এই অনিল রায়ের প্রতিষ্ঠিত স্ত্রী সংঘ দীপালি রায়ের সঙ্গে না দীপালি সংঘের সঙ্গে ঘনিষ্ঠ যোগ ছিল, কারণ লীলা রায়ের লীলা রায়ের লীলা রায়ের ঘনিষ্ঠ ছিলেন তিনি। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে লীলা রায় দীপালি ছাত্রী সংঘ তাহলে উনিশশো ছাব্বিশ সালে লীলা রায় কী করে? দীপালি ছাত্রী সংঘ নামে ভারতের প্রথম ছাত্রীদের সংগঠন গড়ে তোলে। দীপালি সংঘের মুখপত্র রূপে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে লীলা রায় কী করে? ঢাকায় এক জয়শ্রী পত্রিকা প্রকাশ করেন। এভাবে তোমরা চার নম্বরের এই প্রশ্নটাকে লিখে ফেলবে, আর পয়েন্ট করে এভাবে লিখতে পারলে অবশ্যই তোমরা ভালো নম্বর পাবে, এটাই আমি আশা করছি। তো দেখতে থাকো, লাইক তো দিবেই, যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখো। এরপর পরপর যে ভিডিওগুলো আসছে তোমরা সেগুলো পেয়ে যাবে এবং তোমাদের উপকারে আসবে, এর জন্যই বানানো। ধন্যবাদ সবাই।